আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা ব্লগের মধ্যে। আজকে আমরা মিজানুর রহমান আজহারীর মাহফিল শেষ করে গাঙ্গিনাপাড়ের দিকে যাচ্ছি। আপনারা জানেন যে আজকে 15ই ফেব্রুয়ারি সার্কাস হাউস পার্ক, ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কাস হাউস মাঠে আজকে মিজানুর রহমান আজহারী তার মূল্যবান বক্তব্য পেশ করেছেন এবং আমরা ঝাঁকে ঝাঁকে মুসলিম এখানে গিয়েছিলাম এবং তাদের বক্তব্য এবং মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে এখন বিকাল আসরের নামাজের কাছাকাছি সময় আমরা শেষ করলাম এবং মাহফিল থেকে শেষ করে আমরা এখন বাসা থেকে যাচ্ছি। যদিও দুর্ভাগ্যবশত এত পরিমাণ হিউজ পরিমাণ মানুষ এখানে, নারী পুরুষ প্রচুর পরিমাণ। যদিও সম্মিলিত মাহফিল হয়নি, নারীদের জন্য আলাদা প্যান্ডেল ছিল, জায়গা ছিল। এখন যেহেতু সবারই বাসায় ফিরতে হবে সেই জন্য আসলে সবাই একসাথে হয়ে গেছে। আপনারা দেখতে পারবেন যে কত অজস্র মানুষ। আসলে আমরা এই রুটটাতে আসার কারণ হচ্ছে যে মহারাজা রোড যাকে বলেন বা ব্রিজের দিকে কাছাকাছি রুট, ওই রুট অনেক জ্যাম, অনেক মানুষের হট্টগোল। ভাবলাম যে এই দিক দিয়ে আসলে হয়তো বা কাছে হবে, বাট এইদিকেও অবস্থা খুবই সিরিয়াস, মানে তিল ফালানো জায়গা নেই, এত পরিমাণ মানুষ। আনুমানিক 10 থেকে 15 লক্ষ মানুষ এখানে রয়েছে। তো যারা আসলে এখানে কোনো ইনফ্লুয়েন্সার না, নিজের বক্তব্য অভিমত প্রকাশ করার জন্য আসলে ভিডিওটা করা, যে একজন মানুষের প্রতি একটা মানুষের কত ভালোবাসা এবং হচ্ছে সম্মান যার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, তার সম্মান সর্বশৃঙ্খেই থাকে সবসময়, তাকে যতই পিছনে টেনে ধরা হোক না কেন। আর কিছু মানুষ যারা মানুষের পিছনে লেগে থাকে, আসলে সারা সারা জীবন পিছনেই থাকে, সে তো সবার থেকে এগিয়েই থাকে সবসময়, এটা মেনে নিতে হবে। তো যারা এই 2 মিনিটের অল্প ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে এবং আমাকে ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের একটু দেখানোর চেষ্টা করি আসলে এটা কি পরিমাণ গ্যাদারিং এখন এখানে। ওয়ালাইকুম আসসালাম। প্রচুর পরিমাণে মানুষ, আসলে তিল ঠাই নাই, কথায় আছে না যে তিল ঠাই নাই, অজস্র মানুষের ধারাবাহিকতার দিক দিয়ে চলছে। আমরা যারা গিয়েছিলাম সবাই আসলে আলাদা আলাদা হয়ে গেছে এখন। তো মোট গন্তব্য হচ্ছে গাঙ্গিনাপাড় যাবো এখন, আসলে অন্য কোনো অপশন নাই, হেঁটেই যেতে হবে। এমনকি বাসা পর্যন্ত হেঁটে যেতে হয় কিনা সেটা হচ্ছে মোট কথা আর কি। পুরা মিছিল বললে ভুল হবে, এটা আসলে মানুষের মানে ডক্টর মিজানুর রহমান আজহারী এবং ইসলামের প্রতি ভালোবাসার জন্য মানুষের এই তাগিদ এবং ইসলামের দ্বীনই প্রতিষ্ঠার জন্য এত আহ্বান, এত কষ্ট, যদিও ওই জাহেলিয়াতের যুগের পরিমাণের চেয়ে অনেক কম, এটা আসলে কিছুই না। দ্বীনের শিক্ষার জন্য আমরা জাস্ট একটু অনুপ্রাণিত হওয়ার সাথে সাথে এগুলা কাজের সাথে অংশগ্রহণ করার চেষ্টায় থাকি। এখানে আসলে কত যে মানুষ এটা গুণে শেষ করা যাবে। প্রতিনিয়তই বাংলাদেশের মধ্যে ইসলামিক রাষ্ট্র এবং ইসলাম প্রতিবারই সব জায়গায় অবহেলিত হয়ে আসছে। তো এরকম যদি আমরা গণজোয়ার তৈরি করতে পারি হয়তোবা বাংলাদেশ আবার এবং পৃথিবীর বুকে মুসলিমরা হয়তোবা আবার মাথা চাড়া দিয়ে মাথা উঁচু করে থাকতে পারবে। এই সব জাহেলিয়াতের যুগে এবং হচ্ছে ফেতনা ফাসাদের যুগে যখন আমরা একটা এরকম মিলন মেলা দেখতে পাই, আসলে নিজেদের কাছে অনেক ভালো লাগে যে এত সুন্দর, এত মসৃণভাবে, এত কি বলবো প্রফুল্লতার সাথে মানুষ ইসলামের ছায়াতলে চলে আসতেছে এবং ইসলামকে ভালোবেসে মানুষ তাদের সর্বোচ্চ বা সব কিছুই দেওয়ার চেষ্টা করতেছে। এই জিনিসটা আসলে ভালো লাগে আমাদের কাছে। আমরা চাই ইসলামের পতাকার নিচে এবং কালিমার সাথে মৃত্যুবরণ করতে। তো যারা আমাদের ভিডিওটা এবং আমার কথাগুলো ভালো লেগে থাকে তারা অবশ্যই শেয়ার করবেন। এবং ময়মনসিংহের এই ঐতিহাসিক মাহফিল একটা ইতিহাস রচনা হয়ে গেল যে এত একটা মানুষের প্রতি মানুষের ভালোবাসায় এত মানুষ এভাবে ছুটে আসে। এটা বিভাগীয় মাহফিল ছিল। ময়মনসিংহের যে আশেপাশে জেলা এবং উপজেলাগুলো ছিল, প্রত্যেকটা জেলা উপজেলা থেকে সকল মানুষ এখানে অংশগ্রহণ করার জন্য আসছে। তাই আসলে এরকম একটা মিলন মেলা কখনো ক্রিয়েট হবে আসলে এই গত 14-15 বছরে কেউ চিন্তাও করে নাই যে ময়মনসিংহের ভিতরে এরকম একটা মিলন মেলা এবং প্রত্যেকজন প্রত্যেকজনের সাথে এত আন্তরিকতার সহিত এরকম ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলে উপস্থিত হবে এবং মাহফিলটাকে এত সুমণ্ডিত করে দিগভাবে শেষ করবে। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ময়মনসিংহের বিভিন্ন স্পট এবং পর্যটন কেন্দ্রগুলো ঘোরার জন্য আহ্বান জানাচ্ছি। Mymensingh থেকে পথে প্রান্তরে আমি আছি freelancerrabbi, এবং যে কোনো ধরনের সাপোর্ট এবং ময়মনসিংহের ব্লগ আন্তবন্ত জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।